যেটা ইন্ডিয়ান মিডিয়া, যেটা Indian government, Indian cricket board কেউই আসলে সেভাবে ভাবে নাই। কিন্তু এন্ড অফ the day গতকাল রাত 10টার পর পর যেই ঘটনাটা ঘটেছে, আমার কাছে মনে হয় আমাদের ডিগনিটি, আমাদের সম্মান, আমাদের নিজেদের কালচার এবং আমাদের ক্রিকেট এভরিথিং কে কভার করার জন্য that statements were very much important. আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার যে কথাটা বলেছেন যে গোলামির দিন শেষ, আইসিসি অনেক বড় মাতবর হতে পারে, বাংলাদেশের একজন ক্রিকেটারকে যেই দেশের ক্রিকেট বোর্ড না খেলানোর জন্য সেই দেশের ওই ফ্র্যাঞ্চাইজি লিগের কলকাতা নাইট রাইডার্সকে বাধ্য করে, সেই দেশ বাংলাদেশের 15 জন ক্রিকেটারের, 22 জন কোচিং স্টাফের, সমর্থকদের, সাংবাদিকদের, ক্রিকেট বোর্ডের ডিরেক্টর যারা রয়েছেন তাদের নিরাপত্তা কি করে দেবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি আপনাদের বলছি, Bangladesh Cricket Board has written to the ICC or almost they're about to write to the ICC that they are not intent to play their World Cup matches in India. This is official. This is not unofficial. Asif নজরুলের ওই পোস্টে আমরা স্পষ্ট ইন্ডিকেশন পেয়েছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন এরকম একটা স্ট্যান্স নেয়, বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা আগে, বাংলাদেশের মানুষের ডিগনিটি আগে, এবং সেই বিষয়কে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি গতকাল ইমার্জেন্সি মিটিং ডেকেছিল। সেই মিটিং শেষ হয়েছে অলমোস্ট রাত 1টার কাছাকাছি সময়ে, এবং সেখানটায় যে সিদ্ধান্ত হয়েছে তাতে প্রথম সিদ্ধান্ত যেটা বাংলাদেশ আইসিসির কাছে অলমোস্ট আমি যখন এই কন্টেন্টটা করছি, আলোচনাটা যখন করছি, লিখে ফেলেছে or they are about to write that Bangladesh is not intent to play their World Cup matches in India. যেহেতু হাইব্রিড মডেলে আপকামিং ওয়ার্ল্ড কাপ হচ্ছে, সো হাইব্রিড মডেলে পাকিস্তান যদি শ্রীলঙ্কায় গিয়ে খেলে, অন্য দেশগুলো, ইভেন ইন্ডিয়া তারা এবং পাকিস্তান একই গ্রুপে রয়েছে, ইন্ডিয়া যদি তার পাকিস্তানের বিপক্ষের ম্যাচ শ্রীলঙ্কায় গিয়ে খেলে, তাহলে বাংলাদেশ কেন, যাদের নিরাপত্তা নিয়ে Indian security, Indian government, Indian cricket board ensure করতে পারে না, তারা কেন তাদের ম্যাচেস গুলো শ্রীলঙ্কায় গিয়ে খেলবে না? Very logical point. বাংলাদেশের কোনো সমস্যার জায়গা এখানটায় নেই, ইভেন আইসিসির কোনো সমস্যার জায়গা ওইখানটায় নেই। All the problems that has been created by the host nation and the board, and that is India and BCCI. সমস্যা তাদের, তাদের সমস্যার কারণে আমি আমার 15 জন ক্রিকেটারকে, 22 জন কোচিং স্টাফকে, শত শত বাঙালি যারা সমর্থক বাংলাদেশের সাংবাদিক যারা রয়েছে তাদেরকে আমি ভারতে পাঠিয়ে দেব। সম্ভব এটা? এটা কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিসিসিআই রিকোয়েস্ট করেছিল যে তারা মুস্তাফিজের মতো ক্রিকেটারদেরকে আইসিসির নিলামে তুলতে চায়, তাদের এনওসির ব্যাপারটা কি, রিকোয়েস্ট করেছিল, রিকোয়েস্ট করে লেটার দিয়েছিল। সেই বিসিসিআই যখন ওই একই টুর্নামেন্টে বিসিসিআই রিকোয়েস্ট রেখে Bangladesh Cricket Board allowed their players যে ঠিক আছে তোমরা অকশনে উঠতে পারো, তোমাদের নাম রেজিস্টার করতে পারো, তাদেরকে যখন দল পাওয়ার পর বাদ দিয়ে দিল বিসিসিআই, They didn't tell even to BCB. Bangladesh cricket বোর্ডকে তারা একটা মেইল পর্যন্ত করেন, একটা ফোন পর্যন্ত করেন, একটা টেক্সট পর্যন্ত আসে নাই। চিন্তা করতে পারেন তারা কিভাবে। পাকিস্তান যদি বাধ্য করতে পারে বিসিসিআই কে, আইসিসি কে তাদের ম্যাচেস গুলো ইন্ডিয়ার বাইরে খেলার জন্য, বিসিসিআই এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট তো অনেকটা পাকিস্তানের সাথেই বিসিবি এবং বাংলাদেশকে তুলনা করছে, কম্পেয়ার করছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে এটা ব্যাকবোন দেখানোর সময় যে বাংলাদেশের ম্যাচগুলো ওই ইন্ডিয়া হবে না। গতকাল আরো একটা বড় স্টেটমেন্ট এসেছে, যেটার জন্য আমি সারাটা দিন চিল্লিয়েছি এবং এন্ড অফ the day আমার কাছে মনে হয় that was massive statement from the government. তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, আমাদের অনেকেই রয়েছেন যারা আসলে আইপিএল খেলাগুলো দেখে, অনেকগুলো চ্যানেলস এগুলোর সাথে ইনভলভ, কেউ কেউ অনলাইনে, কেউ কেউ টেলিভিশনে এটার সাথে ইনভলভ। তাদের প্রতি ডিউ রেসপেক্ট রেখে বলছি, বাংলাদেশেই আপনারা ব্যবসাটা করেন, বাংলাদেশের মানুষই আপনাদের ভিউয়ারশিপ ক্রিয়েট করে। বাংলাদেশের মানুষের ক্রিকেটের ইজ্জত যারা দেয় না, তাদের খেলা দেখানোটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়কে আইন উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্যার দুই মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চলে যাবার পরে ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব তিনি রয়েছেন। স্পষ্ট করে বলেছেন যে he will request to the information ministry not to telecast the IPL matches in Bangladesh the upcoming season. আমার কাছে মনে হয় গতকালকে ব্যাকবোন দেখানোর যে জায়গাটা ছিল, সেই জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট কাজটা করেছে, বাট বিসিবির রোল নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। These are not my words, not my sentences, not my research. Daily Star report করেছে, ডেইলি স্টারকে উদ্ধৃত করে অনেকে রিপোর্ট করেছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তা নাম প্রকাশ করতে চান না, তিনি জানিয়েছেন কি জানেন? তিনি জানিয়েছেন যে বাংলাদেশের ম্যাচেস গুলো এই মুহূর্তে very difficult for ICC and BCCI to transfer to Sri Lanka. এটা কোন ধরনের কথা ভাই? আপনি বলার কে? আপনি বলার কেউ না। আপনি এটা বলবেন যেভাবে হোক বাংলাদেশের ম্যাচ সরাতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা বিসিবির, ভারতীয় ক্রিকেট বোর্ডের কি সমস্যা, আইসিসির কি সমস্যা, সেই সমস্যা নিয়ে আপনাকে ডিল করতে হবে। আপনি আপনার সমস্যা নিয়ে ডিল করবেন, বাংলাদেশের ক্রিকেটারদের সমস্যা নিয়ে ডিল করবেন, ডিগনিটি নিয়ে ডিল করবেন। সেই চিন্তা না করে আপনি স্টেটমেন্ট দিচ্ছেন যে এই মুহূর্তে এটা ভেরি টাফ। এই মুহূর্তে এটা ভেরি টাফ হয়ে গেলে এটা তাদের সমস্যা, তারা সলভ করবে, not you, you are not responsible for that. Bangladesh cricket board যখন এরকম একটা স্টান্স নেয়, এরকম যখন ডিরেক্টরদের একজন এইরকম কথাবার্তা বলে, তার মানে বোর্ডের মধ্যে এই কথাগুলো চলে। এটা very unfortunate, very unfortunate. Bangladesh cricket board কড়া প্রতিক্রিয়া দেখাতে গিয়েও কেমন যেন ডিফেন্সিভ হইতে চলে যায়। This is also very unfortunate. Cricketer না থাকলে, ক্রিকেট না থাকলে, সমর্থক না থাকলে, আমার ক্রিকেটাররা ওখানটায় গিয়ে ঝুঁকির মধ্যে পড়লে, মৃত্যু ফাঁদে পড়লে, এই ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর হিসেবে যারা কাজ করছেন, প্রেসিডেন্ট হিসেবে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করছেন, আপনাদের কোনো অস্তিত্ব থাকবে ভাই?
আপনারা নিজেরাই তো এক্সিস্ট করবেন না। প্রতি রিফ্রেশে কলকাতা নাইট রাইডার্স এর ফ্যান ফলোয়ার কমে যাচ্ছে তাদের সোশ্যাল হ্যান্ডেলে। কলকাতা নাইট রাইডার্স কি কামটা করেছে দেখুন, যখন এই ডিসিশনটা বিসিসিআই তাদেরকে জানিয়ে দিল, উইথিন সাম মিনিটস মুস্তাফিজের সকল পোস্ট সরিয়ে দিয়েছে।